বিশ্বের যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এ কথাটা কিন্তু এমত অবস্থায় কবি বর্ণনা করেছেন, কারণ হচ্ছে যে আমরা সবাই কিন্তু ভাব সম্প্রসারণের উপর আসছি, যারা কিন্তু প্রাথমিক লেভেল থেকে পার হয়ে যারা মাধ্যমিকে পড়ছিলাম সবাই কিন্তু জানি এই কথাটা। কিন্তু আমি এই কথাটার কিন্তু বর্ণনা দিতে গিয়ে এর কোনো মানে খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, পূর্বে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন কিন্তু নারী অধিকার প্রতিষ্ঠার জন্যই কিন্তু লড়ে গিয়েছেন। নারী পুরুষের যদি সমান অধিকারই থাকে, আপনারা আপনাদের উদ্দেশ্যে একটা মুখ্য কথা বলা এটাই, একটা মেয়ে, এই যে একটা পাগল যদি, একটা ছেলে পাগল যদি, আমি কিন্তু একজন ছেলে, একটা ছেলে পাগল যদি রাস্তায় উলঙ্গ অবস্থায় হাঁটে, আমরা কিন্তু সবাই হাস্যকর অবস্থায় পরিণত করে ওই দৃশ্যটা দেখতে থাকি। এবং আমি ছেলে হয়েও কিন্তু ওই ছেলের প্রতি কি নিন্দা করি আমরা। কিন্তু যখন একটা মেয়ে এমন অবস্থায় হেঁটে যায় তখন কিন্তু আমরা এটা দেখি না, আমরা দেখেও কিন্তু আকর্ষিত হয়ে চুপচাপ থাকি। এটা কেন? অনেক সময় দেখা যায় যে আমি Raozan Bichitra পেজের দুদিন থেকে সুদিন আজ অব্দি পর্যন্ত ভাইয়ার সাথে কাজ করে যাচ্ছি, আসি এমত অবস্থায়, এমনকি আমার স্বচক্ষেই দেখা, এই যে আমার অনেক ছোটো বোন বলেন, সিনিয়র আপু বলেন, যারা আছে ছোটোদের প্রতি স্নেহ এবং বড়দের প্রতি সম্মাননা জানায়। আমি একটা কথাই বলতে চাচ্ছি, এই যে কোনো মেয়ে যদি কোনো কিছু তুলে ধরে, এমন তো আপনারা এটা গুরুত্বপূর্ণ কিংবা গুরুত্বপূর্ণহীন এটা আপনারা দেখতেছেন না, এটা যাচাই বাছাই করতেছেন না, ওইটা জাস্ট মেয়ে হলে হলো স্বাভাবিক। এই যে একটা ফ্লাওয়ার, এই ফ্লাওয়ারটা একটা মেয়ে ছুঁড়ে মারলো আপনাকে এরকম করে, এটা কোনো মানে নেই, এটা আপনাকে মারছে না কাকে মারছে এটার কোনো মানে নাই, কিন্তু আপনি মেয়েটা ফ্লাওয়ারটা তুলে বিচ্ছুরিত করে মারছে, মারছে কেন এটা কিন্তু আপনি তাকায় থাকেন, প্রফুল্লিত হয়ে যান, এটা কিন্তু আপনি শেয়ার দিয়ে দিচ্ছেন, ভাইরাল করে দিচ্ছেন, মোটিভেট করে দিচ্ছেন, এটা কিন্তু কোনো গুরুত্বপূর্ণ একটা তথ্য না। অন্যথায় দেখা যাচ্ছে যে অনেকেই আছে নিচু লেভেল থেকে গুরুত্বপূর্ণ তথ্যাবলী সংগ্রহিত করছে, এই রোদের মধ্যে, এই ঝড়ের মধ্যে, বৃষ্টির মধ্যে, জলবায়ু পরিবর্তন, আবহাওয়া পরিবর্তন যেরকমই হোক না কেন সব কিছু তুলে ধরছে, কিন্তু তা কিন্তু চারিদিক থেকে আপনারা বিচ্ছুরণ করছেন না। কিন্তু একটা মেয়ে, একটা যদি নিচু লেভেলের হয় উঁচু লেভেলের, সবার সমান অধিকার থাকাটা দরকার। কিন্তু একটা মেয়ে যখন একজনকে একটা হাস্যকর কথা বলে, ইভেন হাস্যকর কথা না বললে কেমন আছো এটা বললেও কিন্তু আমরা অনেকে দেখি বুঝেও কিন্তু অবুঝ, আমরা বুঝেও কিন্তু অবুঝ হয়ে ওই মেয়েটাকে কী করে দিই, মোটিভেট করে দিই, অথচ এটা গুরুত্বহীন তথ্য।
দুষ্কাদের।
হ্যাঁ, এটা দোষ হচ্ছে যে অসচেতন নাগরিকদের।
এই যে দুষ্কাদের হয়।
আমরা কিন্তু সমাজে বসবাস করছি, বাংলাদেশে বসবাস করছি, শুধু নাগরিক হলে হবে না, নাগরিকের পূর্বে যদি সুপ্রত্যয়টা সংযুক্ত করতে হয় সুনাগরিক, এটার জন্য কিন্তু আপনার থেকে তিনটা জিনিস প্রয়োজন: সত্যতা, যাচাই বাছাই এবং নাগরিকের একজন নৈতিক নাগরিকের দায়িত্ব বলি। তা আপনি যাচাই বাছাই ছাড়া যদি একটা মেয়ের গুরুত্বহীন তথ্য যদি তুলে দেন, একটা পাগল মেয়ে চাইলেও ওইটার সাথেও আপনি হাসাহাসি করতেছেন, কিন্তু অন্যথা একটা ছেলে, আদারওয়াইজ একটা ছেলে যদি একটা গুরুত্বপূর্ণ তথ্যাবলী আপনার সামনে উপস্থাপন করে, একটা গুরুত্বপূর্ণ তথ্যাবলী যদি সবার সামনে মুখরিতভাবে তুলে ধরে, আপনি কিন্তু সেটা গুরুত্বের সহিত নিচ্ছেন না, কিন্তু অন্যথায় একটা মেয়ে যদি গুরুত্বপূর্ণভাবে নাও করে, গুরুত্বহীনতায়ও যদি করে, আপনারা কিন্তু এটা অসচেতন নাগরিক যারা আছে, শুধু নাগরিক হলে হবে না, নাগরিকের পূর্বে সুপ্রত্যয়টা যোগ করে সোনার নাগরিকে পরিণত হওয়া দরকার। আজ এই জন্যই নারী পুরুষ সমান অধিকার থাকা সত্ত্বেও ওই কবির যে প্রফুল্লিত বচনটি ছিল, ও বচনটা আজ মুখ দিয়ে বলতেই কিন্তু আপনারা বলছেন ঠিকই, কিন্তু আপনারা প্রফুল্লিতভাবে যাচাই বাছাই ছাড়া মেয়েদেরকে গুরুত্বহীনতার সাথে যে কোনো মেয়ের গুরুত্বহীন তথ্যাবলী আপনারা তুলে ধরছেন, অন্যথায় একটা ছেলের গুরুত্বপূর্ণ তথ্যাবলী আপনারা হাইড রাখছেন। এটা কি করে হয় ভাই? আপনারা নাগরিক, সুপ্রত্যয়টা যোগ করার চেষ্টা করুন, যাচাই বাছাই করুন। আশা করি সবার মাথায় ঢুকছে। আসসালামু আলাইকুম।